শাহরাস্তিতে ইউ.এস যুব সংগঠনের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী, তরুণদের হাত ধরে বদলে যাচ্ছে সমাজ। Daily Janapad Barta desk report. মাদকমুক্ত সমাজ গঠন, বাল্যবিবাহ রোধ ও শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার প্রত্যয়ে শাহরাস্তিতে ভিন্নধর্মী আয়োজন করেছে ইউএস যুব সংগঠন। সংগঠনটি তাদের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে শনিবার চার অক্টোবর বিকেল চারটায় শাহরাস্তি গেট দোয়া ভাঙা খাদ্য গুদাম সংলগ্ন মাঠে। উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত এ আয়োজনে শুরু থেকেই তরুণদের উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এই সংগঠনের সদস্যরা শুধু বার্ষিকী উদযাপনেই সীমাবদ্ধ থাকেনি, বরং নিজেরাই সমাজ পরিবর্তনের রূপরেখা তুলে ধরে নতুন প্রজন্মের মাঝে দায়িত্ববোধের বার্তা ছড়িয়ে দেয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শাহরাস্তি মডেল থানার officer in charge Mohammad Abul Bashar P P M bar. তিনি বলেন, যুবকরাই পারে সমাজ থেকে মাদক ও কুসংস্কার দূর করতে। ইউএস যুব সংগঠনের এই কার্যক্রম নিঃসন্দেহে অন্যদের জন্য অনুপ্রেরণার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াপাড়ার মেসার্স সুন্দরবন স্টিল কর্পোরেশনের স্বত্বাধিকারী মোহাম্মদ ইকবাল হোসেন এবং শাহরাস্তি উপজেলা বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ফখরুল ইসলাম বিলাস, শাহরাস্তি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মসুদ শিকদার প্রমুখ। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা হাজী মোহাম্মদ মিজানুর রহমান। তিনি বলেন, আমরা চাই যুব সমাজ শুধু চাকরির পেছনে না ছুটে সমাজ গঠনে সক্রিয় ভূমিকা রাখুক। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, আর পুরো অনুষ্ঠানটি পরিচালনা ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান নাহিদ। আলোচনা সভা শেষে অনুষ্ঠিত হয় মাদক বিরোধী শপথ গ্রহণ ও শিক্ষা বিষয়ক সংক্ষিপ্ত কুইজ প্রতিযোগিতা, যা অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। এছাড়া তিয়াত্তর জনকে খাদ্য সহায়তা এবং সাঁইত্রিশ জন অসহায় শিক্ষার্থীকে শিক্ষা সামগ্রী প্রদান করা হয়। শাহরাস্তির এই আয়োজন শুধু একটি বার্ষিকী উদযাপন নয়, বরং এটি এক সামাজিক আন্দোলনের সূচনা, যেখানে তরুণরা একসাথে উচ্চারণ করেছে, আমরাই গড়ব শিক্ষিত, সচেতন ও মাদকমুক্ত আগামী প্রজন্ম।